ওকে দাদা, হ্যাঁ তো প্রচুর লোক হয়েছে তো, হ্যাঁ প্রচুর লোক হয়েছে দাদা।
পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কথা বলতেই হয় যে এই যে আমি শুরুতে বলেছি রোশনি পরিবার, এই কাকিমার হাতে আমি সেবা পেয়েছি, খাবার খেয়েছি অনেকবার। এই মানুষের বাড়ি আমার আসা যাওয়া ছিল, একসাথে আমাদের গুরু এস এম চৌধুরীর সাথে আমরা সঙ্গ নিয়েছি, সান্নিধ্য পেয়েছি। আর এক বাড়ি থেকে দুজন ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রফেসর, এটা সাধারণত পাওয়া যায় না। তো এই আলোকিত পরিবারের মঙ্গল শুভকামনা আমি করি, আর আপনারাও শুভকামনা করবেন। এই।
এরা শাশুড়ি শ্বশুরের বাসাই তুমি, তাই তো? তুমি আসল জায়গায় তুমি আছো।
আপনি কি কাজ করছেন দাদা?
ক্লিয়ার।
রেজাউল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে আমাদেরকে সময় দিচ্ছে বলে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। ওকে।